আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমার চ্যানেলে 100 সাবস্ক্রাইব হওয়ার আনন্দে আমি আমার পাড়া প্রতিবেশী কিছু বাচ্চা আছে তাদেরকে ক্ষীর রান্না করে খাওয়াবো। তো আমি ছোট মানুষ, আমরা এত বড় লোক না, তো আমরা অল্পতেই খুশি। তো 100 সাবস্ক্রাইবার হওয়ার আনন্দে আমি তাদেরকে ক্ষীর রান্না করে খাওয়াবো। তো এখন দুপুরে রান্নাটা করব। তো মাছের ঝোল করব, ভর্তা করব, শাক করব, ভাজি করব, এগুলো এখন আর দেখাবো না। ক্ষীর রান্না করার জন্য বাসমতি চাল নিলাম, না পোলাও চাল নিলাম, 1 কেজি চিনি নিলাম। মিষ্টি হওয়ার জন্য আরও গুড় চিনি আছে, খেজুরের গুড় আনছি। তো প্রচুর পরিমাণে মিষ্টি দিব। তো এখন আমি দুপুরে রান্নাটা করব, এজন্য দুপুরে রান্নার আয়োজন করতেছি। তো আমার দুপুরে রান্না শেষ, খাওয়া দাওয়া করে এখন ক্ষীর রান্নার জন্য আসলাম। তো চাউলটা ধুয়ে পানির সাথে দিলাম যাতে চাউলটা আগে সিদ্ধ হয়ে যায়। চিনির সাথে দিলে সিদ্ধ কম হয়। তো আমার চাউলটা সিদ্ধ করে তারপর চিনি দেব। তো পাড়া প্রতিবেশী বাচ্চা অবশ্য বেশি নাই, এখন 8 থেকে 10 জন হবে। তা বাচ্চার দাদি সাথে আসবে, আবার বাচ্চার মা আছে। তো আমাদের এখানে ট্রেন যেতেছে, শব্দটা একটু, কথাটা একটু কম শোনা যাবে। তো এখানে আমি ক্ষীরের জন্য এলাচ দারচিনি দিয়ে দিলাম, আর এখন চিনি দিয়ে দিব। আগে লবণ দিয়ে দিছিলাম।
এটাতে কি ধুলা দিব?
তো দেখেন আমার ক্ষীরটা একদম ডেক ভরে গেছে। তো এখানে আমি 1.5 কেজির মতো সাদা চিনি দিছি। অনেক মিষ্টি হয়েছে, তারপরও খেজুরের দুইটা চাক একটু ছিঁচা দিয়ে দেন। তো ক্ষীর তো ক্ষীরই, পায়েস রান্না করলে তো প্রচুর দুধ লাগে, লিকুইড দুধ, গুঁড়া দুধ লাগবে। তো আমার কাছে এত দুধ নাই, এজন্য আমি ক্ষীরই রান্না করতেছি। তো এখন দুইটা খেজুরের গুড় ছেঁচে দিয়ে দিব।
তো এখানে আমি 1.5 কেজি চিনি দিয়েছি, সাদা চিনি। তো মিষ্টি হয়েছে প্রচুর, তারপরেও এই চিনিটুকু দেব, খেজুরের গুড়। তো খেজুরের গুড় দেওয়াতে ক্ষীরটা লাল হয়েছে। তো ডেক একদম উসকে গেছে। লবণ আর মিষ্টির ব্যালেন্সটা ঠিকই আছে। তো এখন ক্ষীরটা প্রায় রান্না হয়ে গেছে। তো তাদেরকে আমি আগে বলে রাখছি, এখন তারা চলে আসবে। তো তাদের জন্য আমি একটু পান সুপারির আয়োজন করছি। তো আমার চ্যানেলটা 100 সাবস্ক্রাইব হওয়ার আনন্দে আমি এই আয়োজনটা করতেছি। তো মাশাআল্লাহ, আমার যদি 500 সাবস্ক্রাইবার হয় তো আমি আপনাদের সাথে কথা দিয়ে রাখলাম, তাদেরকে আমি বিরিয়ানি খাওয়াবো। আমার পাড়া প্রতিবেশী বাচ্চা আছে, তাদেরকেই খাওয়াবো। তো আমার ভিডিওটি যারা দেখবেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার ভিডিওটি দেখবেন। তো আমার ক্ষীরটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো তারা চলে এসেছে, তো আমি তাদেরকে কলা পাতায় খাওয়াবো। তো রেডি করতেছি। তারা অবশ্য দুপুরে খাওয়া দাওয়া করছে, তাদের এখন এত খিদা নাই, তারপরও তাদেরকে দিতেছি না, খাইতে পারলে তারা বাসায় নিয়ে যাবো গা, সমস্যা নাই। তোমরা বেটে খাইবা।
কমায় কমায় দিন আমার
বড় চামচে এক চামচ করে সবাইকে দেব।
দুইটা রাখো, যেটা যে সেরা কি দিতে এটা দিতে ও এটা দুইটা রাখো।
টায়ার্ড হয়ে গেছে অনেক। কি আছে
তুমি দুই থাকলে মা দি থাকলে
এটা বলছো না।
না দাদা।
কি বাদে মাই বাও না হ্যাঁ। মামানি বোন। কিরম করে? এই, কে লইতাছে না।
মামানি।
মামানি। এই যে নমিনে।
হৃদয়, এটা হৃদয় তুই দে। হৃদয় গেছে ময়মনা গান।
এই যে সেরি রে, এক ভাইয়া ফির দিলাম নি মামনি রে।
দেখালা।
খাওয়া দে।
বালা কথা মনে হচ্ছে।
ও, ওই যে মাইমুনাটা। তোমার সারা আর এই বানো, মাইমুনা বউ। তানিশা খাও।
হৃদয় আর মাইমুনারে জিগা। কও কেমন হইছে?
ও, মজা হইছে।
ভালো হইছে।
ভালো হইছে তারে জিগা।
কো, মজা হইছে? কো, মজা হইছে?
কো, সেই স্বাদ।
কো।
হৃদয়।
এই যে।
মাইমুনা কও কেমন হইছে?
কও, কও। সুন্দর।
কইতো না।
এটা কইলে কি? দেখো।
আর উঠবো পরে তো দেখতাবি।
বাদ বয় দেই। বড় বড় ছবি মধ্যে দেয় মোবাইল।
খা, খা।
মোবাইল আমি ছেড়ে দিব। দেখতে পারবি তবে।
নেন মামনি নেন।
হৃদয় তা তুই খাইতো না। হ্যাঁ, লাভি।
ক, মজা হইছে।
কবে দারুণ।
খাইতাছি, মজা হইছে।
তবে আপনারা সবাই লাইক কমেন্ট করবেন।
এই, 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 যে বাতা বেরিয়ে আছে।
ইয়াল্লা, সেরি তো খেলবি।
একটা
ওই যে আরেকটা
কো, কো। খাইতাছি, মজা হইছে। এটা কো, খালি কো, মজা হইছে।
এ মাইমুনা রে, কোথায় আনছিলেন না? দাদা। কিছু কর না।
ও না।
তো তাও তাকে সেরা ভালো আছে, রাস্তা যাইতাছে।
আমানি বই পড়েছেন।
আমি এই যে এটাই তো কইরা পারবো, এটাই তো।
দারুণ।
নাও।
তাবাসসুম। তাবাসসুম।
দে কানছে দে।
এক থালি না
আমি গেছিলাম না। দে না দে।
খাও।
এই থালি দিতে সুন্দর ভাবে করতে রাখছেন এটি।
ওই যে তা খাই আছে, ওই যে খাই আছে।
আমার মুখ তুলে এই ছোট আমি তো বাঁচতেছি কিছু তো না হলে।
সব বাচ্চা তো
ভাবি, এই থালিটা।
আমি।
যে 21শে ফেব্রুয়ারি গান দা গান দিলে দেয়।
হ্যাঁ।